আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমি এখন যেটা বলতে চাই সেটা হলো বাংলাদেশের মার্কেটের আশ্চর্য রকম কোয়ালিটি। সেই কোয়ালিটিটা কি? এক ভিন্ন কোয়ালিটির মার্কেটে এখন আমরা অবস্থান করতেছি, আপনারা জানেন। সেটা হলো মার্কেটে যদি এর আগে বলি, আমার একটা ফ্রি কোর্স হবে, আপনারা জানেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা এর আগের ভিডিওতে দেওয়া আছে, তার আগের ভিডিওতে দেওয়া আছে, আজকেও দিব। আমি বাংলাদেশের মার্কেটের জাস্ট একটা কোয়ালিটি আপনাদের সামনে তুলে ধরি এবং ফ্রি কোর্স করতে পারবেন। আমার এই নম্বরটা হোয়াটসঅ্যাপ নম্বর, যোগাযোগ করতে পারবেন। জাস্ট এতটুকু। আমি এখনও টাইম দেইনি, হয়তোবা 2-4 দিনের মধ্যেই ক্লাসটা শুরু করব। এটা বলতেছিলাম, বাংলাদেশের মার্কেটের একটা পুরাই একটা আশ্চর্য কোয়ালিটির মার্কেট, একটা কোয়ালিটি আছে। সেই কোয়ালিটি আপনার ভালো হোক বা খারাপ হোক, এই কোয়ালিটির দ্বারা বিনিয়োগকারীদের ক্ষতি হোক বা উপকার হোক, একটা কোয়ালিটি বাংলাদেশের মার্কেটে আছে। সেটা যদি আমি বলি, সেটা হলো আপনারা দেখেন, খারাপ নিউজ যখন মার্কেটে আসে, মার্কেট কেমন যেন শেষ হয়ে যায়। মার্কেটের কোনো একেবারে পড়তেই থাকে মার্কেট, বা একটা শেয়ারের খারাপ নিউজ আসলো পড়তেই থাকে, বা মার্কেটের খারাপ নিউজ আসলো পড়তেই থাকে। স্বাভাবিকভাবে ওভারঅল মার্কেটের কথাটাই যদি বলি, কোনো যেমন ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে মার্কেট কীভাবে পড়ছে, টানা পড়ছে। এই যে শুল্ক নীতি, শুল্ক বাড়ালো, মার্কেট টানা পড়ছে। কিন্তু যখন ভালো নিউজ আসে তখন কিন্তু ওইভাবে মার্কেট বাড়ে না। বলেন তো কতগুলি ভালো নিউজ হয়েছে ব্যাংকের এক্সপোজার থেকে, আপনার কত ভালো নিউজ মার্কেটে আসছে, কখনো কি মার্কেট তার গতি ফিরে পেয়েছে? অথচ খারাপ হইলেই কিন্তু কমে। এইটা একটা কোয়ালিটিতে দাঁড়িয়ে গেছে বাংলাদেশের পুঁজিবাজারের। এবং দেখেন, এই শুল্ক নীতি 3 মাসের জন্য স্থগিত করা হলো, আজকে কি মার্কেট সেইভাবে বাড়ছে? টেক্সটাইলের শেয়ারগুলো যেভাবে পড়ছে সেইভাবে কি আজকে মুভমেন্ট করতে পারছে? তাহলে এটা বাংলাদেশের বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত একটা দুর্ভাগ্যের বিষয় যে এই দেশে খারাপ নিউজে বিনিয়োগকারীরা শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, আর ভালো নিউজ যখন হয় তখন বিনিয়োগকারীরা ন্যূনতম কোনো বেনিফিটেড হয় না। এটা খুবই দুঃখজনক এবং কষ্টের ব্যাপার। যাই হোক, এইটা মেনে নিয়েই এখনও পর্যন্ত বিনিয়োগকারীরা এই এত ঘাত প্রতিঘাত, এত লস করে, এত ক্ষতিগ্রস্ত হয়ে এখন পর্যন্ত বিনিয়োগকারীরা লস করেও মার্কেটের সঙ্গে আছে। আসলে বিষয়টা কি, যে পুঁজিবাজারে তো বিজনেস করার কোনো পরিবেশ গত 16 বছরে ছিল না, এখন পর্যন্ত এই কমিশন কোনো পরিবেশ বিনিয়োগ করার মতন পরিবেশ তৈরি করতে পারেনি। এইটাই হলো সবচেয়ে বড় দুঃখজনক একটা ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।